আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে কম্বোডিয়ার ভিসাটা আপনি অনলাইনে চেক করবেন। তা আমরা গুগলে গিয়ে লিখলাম Cambodia Visa Check. তো আমরা একটু নিচে আসলে এটা হচ্ছে কম্বোডিয়া সরকারের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আমরা চলে যাব। যাওয়ার পরে আমরা এখানে দেখতে পাবো চেক অ্যান্ড চেঞ্জ, এখানে ক্লিক করব। দেন আমরা এই ইন্টারফেস পেয়ে যাব। হাতের ডান পাশে লগইন একটা অপশন দেখতে পাবেন। কম্বোডিয়ার ভিসা যখন অ্যাপ্লাই করা হবে তখন আপনার মেইলে একটা রেফারেন্স নাম্বার যাবে। এ হচ্ছে রেফারেন্স নাম্বার, এটাকে আমরা কপি করব। দেন এই রেফারেন্স নাম্বারে ঘরে লিখে দিব এবং যে ইমেলটা ইউজ করে আমরা অ্যাপ্লিকেশন করেছি সেই ইমেলটা এখানে দিয়ে দেব। দেন লগ ইন অপশনে ক্লিক করব। দেন ফাইনালি আমরা আমাদের ভিসা স্ট্যাটাসটা পেয়ে যাব। এখানে বাম পাশে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা আমরা পাবো। যেহেতু আমি অ্যাপ্লিকেশনটা সাবমিট করিনি, যার কারণে এখানে পেমেন্ট স্ট্যাটাসটা not success দেখাচ্ছে। কিন্তু আপনি যখন পেমেন্ট করে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করে দিবেন, আপনার ভিসা হয়ে যাবে। দেন আপনি এখানে ই ভিসা স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, আমার এখানে পেন্ডিং দেখাচ্ছে, ওই যে আমি পেমেন্ট করিনি। যদি আপনার ভিসাটা হয়ে যায় এখানে অ্যাপ্রুভ আসবে। সো আপনি এটাকে এডিট অপশন গিয়ে দেখতে পারেন। সার্টিফিকেট আকারে আপনার ভিসার সকল ইনফরমেশান আপনি এখান থেকে দেখতে পাবেন। এভাবেই খুব সহজেই আপনি কম্বোডিয়ার ই ভিসাটা অনলাইনে এসে ভেরিফাই করে নিতে পারেন।